যখনই কেক আর পুডিং দুইটাই একই সময়ে খেতে ইচ্ছে করে তখন সময় নষ্ট না করে কিভাবে একই সময়ে দুইটাই তৈরি করে খাওয়া যায় তার রেসিপিটা আজকে শেয়ার করব। হ্যাঁ, একের ভেতরে দুই, মানে একই রেসিপিতে এবং একই সময়ে কেক আর পুডিং দুইটাই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো প্রথমে পুডিংয়ের মিশ্রণটা রেডি করার জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এবার ডিমের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যাচ্ছে। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ঘন দুধ। এখানে আমি দুই কাপ দুধ জাল করে ঘন করে তারপর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন এই ঠান্ডা দুধটা এর মধ্যে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের পুডিংয়ের মিশ্রণ রেডি হয়ে গেছে। এবারে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে জাল করতে থাকলে দেখা যাবে যে চিনিটা গলে এরকম ক্যারামেল হয়ে গেছে। আর অবশ্যই চেষ্টা করবেন এই ক্যারামেলটা তৈরি করার ক্ষেত্রে নন স্টিক মোটা তলানিযুক্ত প্যান নিতে। ক্যারামেলটা মোল্ডে ঢেলে সেট করে নিয়েছি। এবার হচ্ছে আমি কেকের মিশ্রণ তৈরি করে নিব। এর জন্য এখানে আবারও নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে এর কুসুমগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এবারে ডিমের যে সাদা অংশটা এটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আস্তে আস্তে বিট করতে শুরু করব। যদি আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকে তাহলে কিন্তু একটা হ্যান্ড উইস্ক বা হ্যান্ড বিটার দিয়েও এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। এবারে বিট করতে করতে এর মধ্যে হচ্ছে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি পর্যায়ক্রমে অ্যাড করে দিব। চিনিটা পর্যায়ক্রমে দিতে হবে আর আস্তে আস্তে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করতে থাকলে একটা সময় দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই ফোমি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। তেলের পরিবর্তে সমপরিমাণ বাটার অথবা ঘিও অ্যাড করা যাবে। তেলটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি বিট করে নিব। তেলটা ভালো করে মিশিয়ে নেয়ার পর এবার হচ্ছে আমি যে ডিমের কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। ডিমের কুসুমগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালো করে বিট করে নিব। তবে এই বিট করার কাজটা কিন্তু যে কোনো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এই ডিমের মিশ্রণটাকে আমি ভালো করে ফোম করে নিয়েছি। এবার একটা চালনির সাহায্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা চেলে দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এগুলোকেও আমি চালনির সাহায্যে চেলে দিয়েছি, এতে করে এই মিশ্রণটার মধ্যে কোনো ধরনের লাম্পস থাকবে না। এবারে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আলতো করে যে কোনো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, এতে করে ডিমের যে ফোমগুলো সৃষ্টি হয়েছে সেগুলো ভেঙে যাবে না। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মোল্ডে এই পুডিং আর কেকের মিশ্রণটা সেট করে নেব। প্রথমে আমি পুডিংয়ের জন্য যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েছি, আর এই মিশ্রণটাকে অবশ্যই একটা চালনির সাহায্যে চেলে দিতে হবে। এবারে এর উপরে কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর ঢালার সময় ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু আমরা ডিমটাকে স্পঞ্জি করে নিয়েছি, তাই ঢালার পর এটা নিজে থেকেই ভেসে উঠবে। তো চুলায় একটা প্যানে গরম পানি দিয়ে এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে এই মলটা বসিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি ত্রিশ মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিয়েছি। চুলা থেকে নামানোর পর সম্পূর্ণভাবে ঠান্ডা করে এখন এটাকে আমি মোল্ড আউট করে নিব। মোল্ড আউট করার আগে একটা চাকুর সাহায্যে সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে ঢালার সময় ভেঙে যাবে না আর খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমি একটু কেটে শেয়ার করছি। যেসব বাচ্চারা পুডিং কেক দুটোই খেতে পছন্দ করে তাদের জন্য সহজে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। আর বাসার বাচ্চা থেকে বড় সবার কিন্তু পছন্দের একটা ডেজার্ট বা স্ন্যাক্স যেটাই বলেন না কেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।